dhakacapitals কালকে এই রকমের একটা পারফরমেন্স দেবে এইটা কেউ আশা করে নাই। মানে রংপুর রাইডার্স এর লাগে ঢাকা দেখা যায় 150 রানে অল আউট হয়ে যাবে, মানে 150 অল আউট হয় নাই, যদিও কপাল ভালো। মোস্তাফিজেরও মাডেলা লাগছে, চিন্তা করেন। মোস্তাফিজ মোটামুটি কিন্তু একটা চার মেরে যে পরিমাণ বিনোদন দেশে রে ভাই, এটা বললে বোঝান যাইবে না। মানে বাদ থাকবে কেরা যে সবাই ব্যাটিং করো, কাতারে কাতারে নামো, আবার আফসোস থাকবে মনের মধ্যে। এই লিগে দেখা যায় সবাই নামছে, নামিয়ে এই মোস্তাফিজ দেখা যায় চার মেরে, তারপরও ঢাকা যেতে পারে না। যাই হোক, আসলে পারবে কেমনে? রংপুর বর্তমান সময়ের দেখা যায় সেরা টিম বললে ভুল হইবে না। ব্যাটিং বোলিং দোনোটা লাইন আসলে স্ট্রং, অসাধারণ চমৎকার। এখন ঢাকাকে লইয়া বেশি মাতামাতি হয়, ঢাকারে লইয়া বেশি হাইলাইটস হয়, একটাই কারণ সেখানে হইছে তারকা ঠাসা হইছে যে ইয়া ফিল্ম স্টারের ওই যে বিভিন্ন ধরনের নারী হইতে শুরু করিয়ে সব হইছে ঢাকায় হইছে যে ইয়ে জন্মের মতো কারিগরি। এখন এই জন্য দেখা যায় যে শাকিব খানের দল একটু মাতামাতি তো থাকবেই, তো এই জন্য হইছে মাতামাতিটা বেশি। আসলে খেলোয়াড়ের কথা হিসাব করলে ঢাকা কিন্তু আহামরি ওই রংপুর বরিশালের দ্বারা কিছুই না। যাই হোক, রংপুর আসলে দেখাই দিয়েছে, তাদের সেরাটা দিয়ে দিয়েছে, তারপরেও একটু রংপুর আরেকটু ভালো খেলতে বা আরো বেশি রান করতে তাহলে তো ঢাকার অবস্থা করুণ হয়ে যেতে। যে কোনো কারণে দেখা যায় 200 ছুঁই ছুঁই হয়েছে, 191 করিয়েই তারা সাইলেন্ট হয়েছে। এরপর চিন্তা করেন ঢাকা যখন মাঠের মধ্যে নামছে, প্রথম জুটিটা ভাঙ্গার পর লিটন দেখা যায় মোটামুটি যা করছে করছে ভালোই করছে। এই লিটন কাকু যাওয়ার পরই এই ঢাকার অবস্থা আসতে ডাউন, মানে এই যে ডাউনের দিকে নামতে আছে উর্ফের দিকে আর উঠতে পারে নাই। মানে ঢাকাকে দেখা যায় আরো স্ট্রং হইতে হইবে, ঢাকার বোলিং ব্যাটিং লাইন দোনোটা দেখা যায় স্ট্রং হইতে হইবে, আর নাইলে ঢাকা দেখা যায় প্রত্যেক ম্যাচ হারতে হারতে আস্তে ঢাকিয়ে যাইবে, তারা আর দেখা যায় খারাইতে পারবে না। অবশ্যই অবশ্যই ঢাকা যেবিল তারকা ঠাসা ওই ফিল্ম স্টারের একটু হইলেও আপনার খেলায় মনোযোগ দেওয়া উচিত। খালি নাচ গান লইয়া ফুর্তি ফার্তি লইয়া নারী লইয়া থাকলে হইবে না। মানে ঢাকার হোস্ট মোস্ট দেখা যায় মাথা নষ্ট রে ভাই, এগুলো গিয়া হ্যাঁ পোলাপান সব ঢাকায় ঢাকা ঢাকা। কালকে দেই গ্যালারির মধ্যে ওরে সোবানাল্লাহ ঢাকা ঢাকা জিগিরে, জিগির কইলে আবার যাই হোক আর কি ওই যে জাগই রে, হ্যাঁ মোটামুটি কেদা ঢাকা গ্যালারি ফাড়াই গেলাইছে, হ্যাঁ চিল্লে পাল্লাই, কিন্তু কাজ হইবে কি? হ্যাঁ শেষকালে খেলার মাঠে দেখা যায় ডাব্বা দিয়ে দিছে এই যে ঢাকার হাজার হাজার সামার্থক, হ্যাঁ এই সামার্থক মনে দেখা যায় ব্যথা দিয়ে দিছে। অবশ্যই এই ঢাকার ক্রিকেটাররা আপনারা এই রকমের আমাদের সামার্থকদের কষ্ট দিতে পারেন না। অবশ্যই আপনাদের একটু স্ট্রং হইতে হইবে, মাঠের মধ্যে ভালো পারফরমেন্স দিতে হইবে। এই আপনারা যে বাজে পারফরমেন্স কালকে দিয়েছেন, এইরকম বার পারফরমেন্স দিলে হবে না। আমাদের বরিশালের থেকে কিছু শেখেন, আমাদের বরিশালের এই যে বুড়ারা কি খেলে এই যে শেখেন। এই যে লাস্টে চিন্তা করেন আপনি 8 ওভারে রান লাগে 100-150, এই কিন্তু ফরচুন বরিশালের দুইজন ব্যাটসম্যান মোটামুটি পিঠে গিয়ে আগুন জ্বালাইয়ে লাইছে মাঠের মধ্যে, 6-4 ব্যাট বন্যা বইয়ে তারপর জিততে গেছে। কাম ব্যাক কি জিনিস? আসলে কাম ব্যাক বলে ফুটবলে থায়, কাম ব্যাক বলে রিয়াল মাদ্রিদ খালি ওই যে কি কয় বেলাডে থায়, কাম ব্যাক আসলে এই যে ফরচুন বরিশালের মধ্যেও থাকে, হ্যাঁ, সেটা কিন্তু কালকে পেরমান দিয়া দেছে। হ্যাঁ, বারবার পেরমান দেবে আনে, সমস্যা নাই, মনুরা রেডি থেকো তোমরা। কিন্তু কথা হচ্ছে গিয়ে ঢাকার জন্য একসের একসের দোয়া শুভকামনা, ঢাকা সামনে ভালো করুক এবং ঢাকা দলটা আসলে ফাইনাল সেমিফাইনাল পর্যন্ত যাও, এইটা আমরাও চাই, সামর্থক চাই। আমরা আসলে বরিশাল, আমাদের বাড়ি বরিশাল, আমাদের বরিশালের পরে যদি কোনো দলটারে সাপোর্ট করি, আমি ব্যক্তিগতভাবে একবারে ঢাকারে করি। এখন সেই দিক থেকে অবশ্যই চাই ঢাকা আরো ভালো করুক, ঢাকা ভালো দেখা যায় সেমিফাইনাল ফাইনাল পর্যন্ত যাও, তাইলে এই বিপিএলটা অন্তত পক্ষে ঝাঁকজমকপূর্ণ হইবে। যাই হোক, এই আপনাকে মতামত আপনারা একটু কমেন্টে জানাই দিন। আর ফরচুন বরিশালবাসী কোথায়, আপনাদের বরিশাল কাল কি খেলা দিয়েছে, এটা একটু কমেন্ট করিয়ে বললে যান না দাদুরা।